এখন প্রচুর পুলিশ প্রশাসনের চাপ চলছে। তার আগে তো ডিজে এখন খুবই সংকটের মধ্যে চলছে। ডিজে বাজানো নিয়ে পুলিশ প্রচুর ইয়ে করছে, ধরাধরিও করছে। তো তোমাদের কাছে কিছু চেষ্টা করব কিছু ভিডিও আপলোড করার জন্য। তার আগে বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে DJ Barun blogger ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে, দিয়ে অল করে দিবে। তো এখন কিছু কিছু সেট আপ ক্যাবিনেটে নতুন হচ্ছে, তো তোমাদের কাছে সেই যারা যে ক্যাবিনেটগুলো নতুন হচ্ছে তোমাদের কাছে আপডেট নিয়ে আসবো, ভিডিও প্রেস করব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সামনে বড়দিন আছে 25শে ডিসেম্বর, তাতে কোথায় কোথায় কম্পিটিশন থাকে তোমাদের কাছে তুলে ধরবো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে DJ Barun blogger. কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে দেবে। তো লাইভটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। সমদিনা কোথা থেকে দেখছো ভাই কমেন্ট করে বলবে। কিছুদিন আগে তোমাদের কাছে একটা ভিডিও ছেড়েছিলাম বা লাইভ করেছিলাম ইউটিউবে, দেখেছো নিশ্চয়ই। হেঁড়িয়া বন্ধু গোষ্ঠী জগদ্ধাত্রী পুজো বিসর্জনে বর্বন প্লাস বি মিউজিক জয়েন্টে বাজছিল, তো কেমন বেজেছিল সবাই কমেন্ট করে বলবে। আর দর্শকের উত্থাল তো দেখেছো কীরকম দর্শক হয়েছিল বা কীরকম বেজেছিল কমেন্ট করে বলবে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে রাখবে। আর কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে বলবে।
তো লাইভে কেউ খারাপ কমেন্ট করবে না। যদি লাইভটা ভালো না লেগে থাকে তাহলে লাইভ থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু খারাপ কমেন্ট করবে না কেউ। আমার একটা ভালো লাগে। সমুদ্রনাথ যদি কিছু বলার থাকে কল করতে পারো।
তো কিছুদিনের মধ্যে 24 ইঞ্চি টু বেস, 24 ইঞ্চি টু বেস আসছে। তো তোমাদের কাছে টেস্টিংয়ের ভিডিও প্লেস করব সে বি ক্যাবিনেট সেন্টার থেকে। তো যারা যারা লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলবে, লাইভটাকে শেয়ার করে দেবে। তো সবাই কোথায় গেলে তাড়াতাড়ি চলে আসো লাইভে।
ফোন করলেন আপনি? ও আপনি ফোন করবেন না, আমি ফোন করবো। আচ্ছা সে জানি আমি।